আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি। আগামী দশ জুলাই তোমাদের জীবন ও জীবিকার মূল্যায়ন পরীক্ষা। এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে তোমাদের জীবন ও জীবিকা বইয়ের শুরু থেকে নব্বই পৃষ্ঠা পর্যন্ত সিলেবাসের অন্তর্ভুক্ত। শুরু থেকে নব্বই পৃষ্ঠা পর্যন্ত তোমাদের তিনটা অধ্যায় আছে। এই তিনটা অধ্যায়ে গুরুত্বপূর্ণ যে সকল পড়া আছে যেগুলো তোমাদের পরীক্ষায় আসার উপযোগী সেটি আজকে তোমাদের সাথে শেয়ার করব। দেখো, আমি তোমাদের সাথে একটি ডকুমেন্ট শেয়ার করছি। ডকুমেন্টটি আমাদেরকে এনসিটিবি কর্তৃক প্রণয়ন করা হয়েছিল। দেখো, আমি আজকে তোমাদের একদম শর্ট সাজেশন দিব, যে সাজেশন থেকে তোমাদের আসার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট, যেহেতু এটি এনসিটিবি কর্তৃক প্রকাশিত হয়েছে এবং তোমাদের মূল্যায়ন পরীক্ষার প্রশ্নগুলো যেহেতু এনসিটিবি করছে, তাই এখান থেকে আসার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট। তোমরা দেখতে পাচ্ছ যে অভিজ্ঞতা নং এক, অভিজ্ঞতার শিরোনাম হচ্ছে আর্থিক ভাবনা, মানে তোমাদের বইয়ের প্রথম অধ্যায়। এখানে তোমরা তোমাদের জীবন ও জীবিকা বইয়ের দুই পৃষ্ঠার যে একক কাজ আছে ছক এক পয়েন্ট এক, এটি পড়বে, এটি খুবই গুরুত্বপূর্ণ। এরপরে পৃষ্ঠা নাম্বার ছয় এবং সাত এর ছক এক পয়েন্ট দুই, তারপরে পৃষ্ঠা আটের দলগত কাজ, এরপরে বিনিয়োগ পরিস্থিতি বিষয়ক কেসের বিশ্লেষণধর্মী কাজ পৃষ্ঠা বাইশ থেকে চব্বিশ। তোমরা তোমাদের বই খুলে দাগায় নাও, এই পৃষ্ঠাগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এখান থেকে পড়বা। তারপরে তোমাদের পঁচিশ পৃষ্ঠার পরিবারের আর্থিক অবস্থা বিশ্লেষণের চেকলিস্ট অনুযায়ী তথ্য সংগ্রহের কাজ, এটি তোমরা পড়বা। এরপরে তোমাদের জীবন ও জীবিকা বইয়ের সাতাইশ পৃষ্ঠার বিনিয়োগ ফলাফল মূল্যায়ন ও পুনর্বিন্যাস সিদ্ধান্ত গ্রহণ সংক্রান্ত চেকলিস্ট অনুযায়ী তথ্য সংগ্রহ, এটি পড়বা। এরপরে তোমাদের জীবন ও জীবিকা বইয়ের সাতাইশ পৃষ্ঠার একটা একক কাজ আছে, পারিবারিক বিনিয়োগ পরিকল্পনা বিষয়ক একটা একক কাজ, এই কাজটা তোমরা করবা। এরপরে তোমরা তোমাদের বইয়ের আঠাইশ পৃষ্ঠার একটা কাজ আছে, এই কাজটি বিনিয়োগ ব্যবস্থাপনা সংক্রান্ত কাজ, এই কাজটা তোমরা করবা। এরপরে তোমরা দেখবা যে তোমাদের প্রথম অধ্যায়ে একটা সমমূল্যায়ন নামে সেকশন আছে, সেটা কিন্তু পড়ে নিবা, এটি গুরুত্বপূর্ণ। এরপরে দেখো তোমাদের শিখন অভিজ্ঞতা দুই, অভিজ্ঞতার শিরোনাম হচ্ছে উদ্যোক্তা হিসেবে যাত্রা, মানে দুই নম্বর অধ্যায়। এবার আমি তোমাদের সাথে দুই নম্বর অধ্যায়ের যে সকল গুরুত্বপূর্ণ পৃষ্ঠা আছে যেগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেই পৃষ্ঠাগুলো শেয়ার করব। দেখো, একত্রিশ পৃষ্ঠার একটা দলগত কাজ আছে, সেটা তোমরা করবা। এরপরে ওই একত্রিশ পৃষ্ঠার ব্যবসায়ের আইডিয়া পর্যালোচনা সংক্রান্ত ছক দুই পয়েন্ট এক আছে, এটা তোমরা করবা। এরপরে তোমরা তোমাদের বইয়ের বত্রিশ পৃষ্ঠার অনুভূতি বিনিময়ের একটা কাজ আছে, সেটা করবা। তারপরে ব্যবসায়ের আর্থিক চাহিদা নিরূপণ সংক্রান্ত ছক দুই পয়েন্ট দুই আছে, এটা তোমরা করবা। তারপরে তোমাদের বইয়ের একচল্লিশ পৃষ্ঠার ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা সংক্রান্ত দলগত কাজ আছে, এটা করবা, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের বিয়াল্লিশ পৃষ্ঠার সামাজিক সমস্যা চিহ্নিতকরণ সংক্রান্ত বিবেচ্য দিক পর্যালোচনার কাজ আছে, এটা করবা। এরপরে সামাজিক সমস্যা চিহ্নিতকরণ পৃষ্ঠা চুয়াল্লিশ, এটা করবা। তারপরে পঁয়তাল্লিশ পৃষ্ঠার সামাজিক সমস্যা সংক্রান্ত ছক দুই পয়েন্ট পাঁচ, এটা পূরণ এটা করবা। তারপরে ওই পঁয়তাল্লিশ পৃষ্ঠার সমস্যার প্রচলিত সমাধান সংক্রান্ত একটা কাজ আছে, সেটা করবা। এরপরে তোমাদের জীবন ও জীবিকার ছেচল্লিশ পৃষ্ঠার সমস্যার কার্যকর সমাধান সংক্রান্ত ছক দুই পয়েন্ট ছয় আছে, সেটা করবা। এরপরে সাতচল্লিশ পৃষ্ঠার তথ্য পূরণ সংক্রান্ত একটা অ্যাক্টিভিটি আছে, সেটা করবা। তারপরে তোমাদের উদ্যোগ বাস্তবায়নের পরিকল্পনা ছক দুই পয়েন্ট আট এর একটা অ্যাক্টিভিটি আছে, তোমরা সেটা করবা। এরপরে দেখো তোমাদের জীবন ও জীবিকা বইয়ের উনপঞ্চাশ পৃষ্ঠার বাজেট সংক্রান্ত ছক পূরণ, এটা করবা। তারপরে তোমাদের জীবন ও জীবিকা বইয়ের একান্ন পৃষ্ঠার তহবিল সংক্রান্ত একটা ছক আছে, সেটা পূরণ করবা। তারপরে তোমাদের বইয়ের পঞ্চান্ন পৃষ্ঠার বাস্তবায়নের উপযুক্ততা যাচাই চেকলিস্ট পূরণ, এটা করবা, এটি খুবই গুরুত্বপূর্ণ। তারপরে সাতান্ন পৃষ্ঠার প্রজেক্ট মার্ক উদ্ভাবনী ব্যবসায়িক পরিকল্পনা, এটি গুরুত্বপূর্ণ, তোমরা পড়বা। তারপরে তোমাদের জীবন ও জীবিকা বইয়ের আটান্ন পৃষ্ঠার দলগত কাজ এবং ষাট পৃষ্ঠার সমমূল্যায়ন আছে, এটা তোমরা করবা। এগুলোই হলো তোমাদের অধ্যায় দুইয়ের গুরুত্বপূর্ণ পৃষ্ঠা। এখানে যে বিষয়গুলো আছে সে বিষয়গুলো তোমরা খুব বেশি মনোযোগ দিয়ে পড়বা। এর বাইরে যে সকল বিষয় আছে সেগুলো পড়ার দরকার নাই, তোমরা যেহেতু পরীক্ষা খুব কাছাকাছি তোমরা এই বিষয়গুলো পড়ে নিবা। এরপরে দেখো অভিজ্ঞতা তিন, অভিজ্ঞতার শিরোনাম হচ্ছে স্বপ্নের কেরিয়ার সাজাই। এটি তোমাদের জীবন ও জীবিকার ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের শেষ অধ্যায়। দেখো তোমরা তোমাদের বইয়ের তেষট্টি পৃষ্ঠার কেরিয়ার ফ্লোচার্ট সংক্রান্ত একটা দলগত কাজ আছে, সেটা করবা। তারপরে পঁয়ষট্টি পৃষ্ঠার কেরিয়ার পর্যালোচনা ভিত্তিক তথ্য সংগ্রহ তথ্য সংগ্রহমূলক কাজ, এটা মূলত দলগত কাজ, এটা করবা তোমরা। তারপরে তোমাদের বইয়ের তিন পয়েন্ট এক নামে একটা ছক আছে, এটি পেশা নির্বাচনের জন্য বিভিন্ন খাত পর্যালোচনা বিষয়ক কাজ থিঙ্কিং টুল পূরণ, এটা তোমরা করবা। তারপরে পেশা রূপান্তর এবং শ্রমিকদের উপর প্রভাব সংক্রান্ত প্রভাব সংক্রান্ত একটা দলগত কাজ আছে, এটি তোমাদের বইয়ের আটাত্তর পৃষ্ঠায় আছে, এটা করবা। এরপরে তোমরা ক্যারিয়ার প্ল্যানিং পরিকল্পনা প্রণয়ন, এটি তোমাদের জীবন ও জীবিকা বইয়ের চুরাশি পৃষ্ঠায় আছে, এটা তোমরা করবা। তারপরে তোমাদের জীবন ও জীবিকা বইয়ের ক্যারিয়ার ঝুঁকি বিশ্লেষণ সংক্রান্ত কেস পর্যালোচনা ছক তিন পয়েন্ট এক এর একটা অ্যাক্টিভিটি আছে, সেটা তোমরা করবা। এরপরে দেখো তোমরা প্রযুক্তিগত কারণে পেশায় রূপান্তর সংক্রান্ত একটা দলগত কাজ আছে, এটি তোমাদের জীবন ও জীবিকা বইয়ের উনসত্তর পৃষ্ঠায় আছে, এটা করবা। তারপরে বিভিন্ন ধরনের কাজ যেমন সময়ের সঙ্গে পেশা রূপান্তর এবং এর আলোকে কৃষি, শিল্প, IT এবং সেবাখাতের বিবরণ, আন্তর্জাতিক শ্রম বাজার ও পরিবর্তনের ধারা সংক্রান্ত আলোচনার প্রেক্ষিতে বিশ্লেষণধর্মী প্রশ্নোত্তর ও কাজের মাধ্যমে মূল্যায়ন করতে হবে। প্রিয় শিক্ষার্থী, তোমরা যদি তোমাদের জীবন ও জীবিকার এই সামান্য কয়েকটা বিষয় পড়ো, আশা করছি তোমরা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে খুবই ভালো করতে পারবে। তোমরা অযথা সময় নষ্ট না করে বাসায় বেশি বেশি করে পড়ো, দেখবে তোমরা সর্বোচ্চ কমন পাবে এই বিষয়গুলো থেকে। যেহেতু এটা এনসিটিবি কর্তৃক প্রকাশ করা হয়েছে এবং প্রশ্নপত্রও এনসিটিবি করবে, এটি আমি পূর্বেও বলেছি, এখনো বললাম, তাই এই বিষয়গুলো থেকে তোমাদের সর্বোচ্চ কমন পড়বে, এটা তোমরা বিশ্বাস রাখতে পারো। প্রিয় শিক্ষার্থী, আজকে এ পর্যন্তই। আশা করছি তোমাদের পরীক্ষার প্রিপারেশন খুব ভালোভাবেই হবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমরা দশ তারিখের পরীক্ষায় ভালো করবে এই প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।